আল্লাহর প্রিয় নবী বললেন সে বিষয়টা হলো কিতাব আল্লাহি ওয়া ইতরাতি আহলা বাইতি। একটা হলো আল্লাহর কোরআন, আরেকটা হলো আল্লাহর প্রিয় নবীর আওলাদ। প্রিয় নবী বলেন আমার আওলাদ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার আহাল, আমার আহলে বাইত। আরেকটা হাদিস শরীফের মধ্যে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহর কোরআনে বলছে যে তোমরা আহলে বাইতকে ভালোবাসো, আহলে বাইতের পক্ষে থাকো। আহলে বাইতকে ভালোবাসার জন্য কোরআনে বলছেন। অতএব এখন আহলে বাইত কারা সে ব্যাপারে আমাদেরকে একটু বলুন। তখন প্রিয় নবী বললেন, আহলে বাইত হলো আমার ফাতেমা, আহলে বাইত হলো আমার আলী, আহলে বাইত হলো আমার হাসান, আহলে বাইত হলো আমার হোসাইন। সুবহানাল্লাহ জোরে করে বলবেন না? তাহলে আহলে বাইত কয়জন? কয়জন? এটা কি আপনাদের মসজিদের কোন ইমাম সাহেব বা আমি বললাম নাকি প্রিয় নবী বললেন? প্রিয় নবী কয়জন আহলে বাইত বললেন? নামগুলো বলেন সবাই। মা ফাতেমা আলাইহিস সালাম, মাওলা আলা মাওলা আলী আলাইহিস সালাম, তারপরে ইমাম আকবর ইমাম হাসান, ইমাম আকবর ইমাম হুসাইন। চিনেন তো? বলেন চিনেন তো? তাদেরকে চিনতে হবে কিনা? প্রতিদিন খুতবার মধ্যে পড়েন, মহান মুর্শিদ কেবলা বলছেন চিনবে না মানে সবাই চিনবে, কারণ ওনাদেরকে চিনতেই হবে, ওনাদেরকে ভালোবাসতেই হবে। ঠিক না বেঠিক? আল্লাহ তাদের ভালোবাসা চেয়ে নিচ্ছেন। ওহে আমার বন্ধু হাবিব, আপনি যা কিছু তাদেরকে উপহার দিয়েছেন আপনার উম্মতকে, কোনো কিছুর বদৌলতে কোনো জাযা প্রতিদান আপনি চাইবেন না। একটা বিষয় আপনি চেয়ে নেন, সেটা হলো আপনার আহালের প্রতি ভালোবাসা। সেই ভালোবাসা আপনি যেমন চান আমি আল্লাহও চাই, অর্থাৎ আমি আল্লাহ চাই যে আহলে বাইতকে তারা ভালোবাসুক। সুবহানাল্লাহ বলেন না? ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন আহলে বাইতের ভালোবাসা ঈমান। সুবহানাল্লাহ বলেন না? আহলে বাইতের ভালোবাসা কি? ঈমান। এটা নফল নয়, বাসলে বাসলাম, না বাসলে নাই। আহলে বাইতকে ভালো, আহলে বাইতকে ভালো বাসতে হবে, কেননা আহলে বাইতের গ্যারান্টি আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে। দুনিয়াতে কাউকে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে পূত পবিত্র বলে নাই, একমাত্র আহলে বাইতকে পূত পবিত্র বলেছেন। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সূরা আল আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে আহলে বাইতকে আমি পূত পবিত্র করে দিলাম। আহলে বাইত কয়জন? চারজনের মধ্যে মাওলা আলা মাওলা আলী আছে কিনা? বলেন আছে কিনা? তাহলে মাওলা আলা মাওলা আলী পবিত্র কিনা?
পবিত্র কিনা? এটাকে আমি বললাম না আল্লাহ বলেন? কে বলেন? এখন কেউ যদি মাওলা আলীকে পবিত্র বলে, কেউ যদি মাওলা আলী নাউজুবিল্লাহ মদ খাইছে বলে, কেউ যদি মাওলা আলী মদ খেয়ে নাপাক নামাজের মধ্যে সূরা ভুল পড়েছে এমন কথা বলে, আপনি কি তাকে মুসলমান বলবেন? বলেন না, তাকে কি মুসলমান বলবেন? সে মুসলমান নয়, সে ইসলামের নয়। যারা আহলে বাইতকে পবিত্র মনে করে না, পাক পবিত্র মনে করে না, তাদেরকে কেউ মুসলমান বলতে। আচ্ছা, আপনারা আহলে বাইতকে পাক পাঞ্জাতান, এটা কি নতুন করে বলছেন না আরো আগে থেকে বলতেছেন? আমরা জন্মের আগে থেকে পাক পাঞ্জাতন সবাই বলতেছেন, ঠিক না বেঠিক? পাক পাঞ্জাতন মানে পাঁচটি পবিত্র সত্তা, পাঁচটি পবিত্র সত্তার মধ্যে প্রিয় নবী, এরপরে চারজন, একটু আগে যাদের কথা বললাম, এই চারজন আর প্রিয় নবী সব পাঁচজন, তাই বলা হয় পাক পাঞ্জাতন। পাঁচ মানে পাঁচ, অর্থাৎ এই পাঁচজনকে পূত পবিত্র বলা হয়, পৃথিবীর আর কাউকে পূত পবিত্র বলা হয় না। প্রিয় নবী বলতেছেন, আমার আলী যখন মসজিদের নববীতে প্রবেশ করবে, পৃথিবীর সবাই উজু করতে হলেও আমার আলীকে উজু করতে হবে না, কেননা আমার আলী সদা সর্বদা পাক পবিত্র। আবার দিব সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে মাওলা আলা মাওলা আলী পবিত্র, ঠিক না বেঠিক? কোনো ভুল আছে? ভুল আছে বলতে পারবে? আহলে বাইত কোনো ত্রুটি করেছেন? আহলে বাইত কোনো ভুল করেছেন? আল্লাহর প্রিয় নবী বললেন, আমি একথা আরাম করছিলাম, প্রিয় নবী তো আর প্রিয় নবী বলতেছেন, আমার চোখ ঘুমালেও আমার কলব ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন না। প্রিয় নবী কারো মতো বলেন না, কারো মতো কোন নবী রসুলের মতো নন, প্রিয় নবীর মতো সৃষ্টিকুলে কেহ নাই, ঠিক না বেঠিক? প্রিয় নবী আল্লাহর জাতে পাকের নূর। প্রিয় নবী আল্লাহর কি? যখন আল্লাহর সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না, তখন আল্লাহর প্রিয় নবী, ঠিক না বেঠিক? আসমান ছিল না, জমিন ছিল না, আরশ ছিল না, কুরসি ছিল না, লৌহ ছিল না, কলম ছিল না, সৃষ্টি জগতের কোনো কিছুই ছিল না। প্রিয় নবী বলতেছেন, তখনও আমি আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলেন না। জমিনের সাথে মাটির সম্পর্ক, কিসের সম্পর্ক? তো জমিন ছিল না তখন প্রিয় নবী ছিলেন, তাহলে মাটির তৈরি কিভাবে হয়? ঠিক না বেটি? যে যারা বলে মাটির তৈরি, মাটিরও আগে আমার প্রিয় নবী, ঠিক না বেটি? আগুনের আগে আমার প্রিয় নবী। আগুনের তৈরি জিন আর নূরের তৈরি ফেরেশতা। বলতেছেন ফেরেশতাও আমার প্রিয় নবীর নূর দিয়ে সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে বোঝা গেল প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির পূর্বে আল্লাহর প্রিয় নবী। অতএব দুনিয়াতে এসেই নবী হন নাই, 40 বছরে নবী হন নাই, প্রিয় নবী আবাদান আবাদান নবী, শুরু থেকেই নবী। আল্লাহ সর্বপ্রথম আমাদের নবীর নূর সৃষ্টি করেছেন এবং এখনো নূর, তখনও নূর, সবসময় নূর, কবরে নূর, হাসর নূর, কিয়ামতের ময়দানও নূর। ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? সেজন্য আমাদের আকীদা সুন্নি আকীদা, প্রিয় নবী আল্লাহর জাতে পাকের। যারা প্রিয় নবীকে জাতি নূর বিশ্বাস করে না, অন্য নূর বলে, সিফত নূর বলে, মদিনা শরীফের মাটির তৈরি বলে, নাউজুবিল্লাহ বলে না, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? তাদেরকে আমরা কি সুন্নি মনে করি? আমরা সবাই সুন্নি কিনা? আমাদেরকে আল্লাহর ওলিরা এসে, বড় বড় আলেমরা এসে শিক্ষা দিয়েছেন প্রিয় নবী আল্লাহর জাতি নূর। বলেন ঠিক কিনা? আমরা সেটার উপরে থাকবো নাকি এরকম বিভ্রান্তিকর তথ্য যারা বিভিন্ন মোল্লা মৌলবী বলে প্রিয় নবীকে জাতি নূর বলা যাবে না, নাউজুবিল্লাহ বলেন না, এদেরকে আমরা সুন্নি মনে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? সেজন্য বলছিলাম, যখন কোনো কিছুই ছিল না তখনও আল্লাহর প্রিয় নবীর নূর, প্রিয় নবীর সৃষ্টি সবার পূর্বে, সকল সৃষ্টির আগে, দুনিয়াতে এসে নবী হয় না, দুনিয়াতে আসার আগেই আমাদের নবী। সুবহানাল্লাহ বলেন না। সকল নবীর নবী আমাদের নবী। অতএব আপনাদের যেটা বলতে চেয়েছিলাম, আহলে বাইতের প্রেমে আমাদেরকে উজ্জীবিত থাকতে হবে। আহলে বাইত পূত পবিত্র, তাদের ব্যাপারে যদি কেউ একটু সন্দেহ করে যে মাওলা আলী মদ খাইছেন, বলতে হবে না, যদি সন্দেহ করে তার ঈমান আছে। প্রিয় নবী আরাম করছেন, হঠাৎ করে মুস্কি হেসে সাহাবায়ে কেরাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি মুস্কি কেন হাসেন? তখন বলতেছেন জিবরিল আলাইহিস সালাম এসে আমাকে একটু সংবাদ দিলেন, শুভ সংবাদ দিলেন। সেটা কি? আমার ফাতেমা হলো জান্নাতি রমণীদের সর্দার। জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি যত মা বোন আউয়াল আখের যারা আসছে দুনিয়াতে আসবে, সবার সর্দার হলেন, সবার সর্দার কে বলে না কে? মা ফাতেমা। আর একইভাবে আবার নিদ্রায় গেলেন প্রিয় নবী, জেগে মুস্কি হাসি দিলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ, মুস্কি হাসি কেন দিলেন? তখন প্রিয় নবী বললেন, আমার জিবরিল আলাইহিস সালাম এসে আমাকে শুভ সংবাদ দিলেন, আমার হাসান এবং হুসাইন, ইন্নাল হাসানা ওয়াল হুসানা সাইয়্যিদা শাবাবিল আহলিল জান্নাহ, হাসান হুসাইন হলেন জান্নাতি যুবকদের সর্দার। সুবহানাল্লাহ বলেন না। তো জান্নাত কাদের? আহলে বাইতের। জান্নাত কাদের? আর জান্নাত কাদের? সেজন্য যারা আহলে বাইতের পক্ষে আমরাও জান্নাতি। অর্থাৎ প্রিয় নবী বলছেন যে যুবকদের সর্দার, এর মানে হলো বেহেশতের মধ্যে কোনো বুড়া থাকবে না, সবাই যুবক হবেন। সেজন্য যুবকের কথা স্পষ্ট করে বলছেন, এই নয় যে আবার বুড়াদের সর্দার অন্য কেউ হবে, এরকম কিন্তু নয়। যুবক মানে বেহেশতি মানে যুবক হবে। সুবহানাল্লাহ বলেন না। যুবক যুবতী, অতএব এই যুবকদের সর্দার, সকল বেহেশতীদের সর্দার ইমাম আকবর, ইমাম হাসান হুসাইন আর মাওলা আলী, মাওলা আলা মাওলা আলী, ওনাকে হাউজে কাউসারের পাশে প্রিয় নবী দাঁড় করিয়ে জান্নাত থেকে একটা লাঠি দিবেন। লাঠি দিয়ে বলবেন যে যারা মুনাফিক, যারা মুয়াবিয়া ইয়াজিদের দালাল, তাদেরকে তুমি আউট করো।
আমার থেকে সব দলিল আছে, কিন্তু তাই আপনাদের শুধু মহান মুর্শিদ কেবলাকে উপস্থিত রেখে কয়েকটা কথার জন্য বলছি যাতে আমাদের ইমানটা ঠিক থাকে, ঠিক না বেঠিক? ইমান আগে, আমল একটু বেশ কম হতে পারে, ঠিক না বেঠিক? দাড়ি একটু ছোট বড় হতে পারে, ঠিক না বেঠিক? জিকির আজকার একটু কম বেশি হতে পারে, কিন্তু ইমানের মধ্যে কোনো কমতি, কোনো ঘাটতি, ইমান 100 100 রাখতে হবে, ঠিক না বেঠিক? প্রিয় নবী আল্লাহর জাতি নূর বিশ্বাস করতে হবে কিনা? আল্লাহর সাথে প্রিয় নবীর মেরাজে দিদার হয়েছে বিশ্বাস করতে হবে কিনা? আর সালাতু সালাম ইয়া নবী সালাম বলি, যে কোনো সালাতু সালাম পড়া ইমানদারের জন্য ইমানি ফরজ, বিশ্বাস করতে হবে কিনা? প্রিয় নবী হাজের নাজের বিশ্বাস করতে হবে না? প্রিয় নবী গায়েবের মূল বিশ্বাস করতে হবে কিনা? জোরে বলেন হবে কিনা? আহলে বাইতকে ভালোবাসা ঈমান বিশ্বাস করতে হবে কিনা? আহলে বাইত পুত পবিত্র বিশ্বাস করতে হবে কিনা? খেলাফত হক মুলুকিয়ত বাতিল বিশ্বাস করতে হবে কিনা? হবে কিনা? ইসলাম ভাই বোন সবাইকে নিয়ে বিশ্বাস করতে হবে কিনা? সেজন্য আল্লাহর ওলিদের কাছে বায়াত শুধু বায়ারা নয়, বোনরাও নেই, ঠিক না বেটি? প্রিয় নবীর হাতে বায়াত শুধু বায়ারা নয়, বোনরাও নিয়েছেন, কোরআন শরীফের আয়াত আছে। যাক আমি ওইদিকে যাব না। তাই ইমানটা পরিপূর্ণ থাকতে হবে, কোনো ঘাটতি চলবে, 100-তে 100 থাকতে হবে। বলেন 100-তে কি? তাই আমরা আহলে বাইতের গোলামিয়তের ধারায় থাকবো, আহলে বাইতের প্রেমের ধারায় থাকবো। আহলে বাইতের গোলাম থাকতে হলে, আহলে বাইতের প্রেমের ধারায় থাকতে হলে এই যুগে আশ্রয় কেন্দ্র হলো আল্লামা সৈয়দ নিজামী শাহ, ঠিক না বেটি? এই যুগে আশ্রয় কেন্দ্র হলো আল্লামা ইমাম হায়াত আলাইহি রহমা, ঠিক না বেটি? অনেকে বিভ্রান্তি করে যে ইমাম হায়াত আলাইহি রহমা নাকি শিয়া হয়ে গেছে। আমাকে কিছু কিছু যুবক বলতেছেন হুজুর এরকম এরকম বলে, না জেনে কাউকে শিয়া বলবেন না। শিয়াবাদের বিরুদ্ধে সর্বপ্রথম যিনি আন্দোলন করেছেন তিনি হলেন ইমাম হায়াত, ঠিক না বেটি? না জানলে জেনে নিবেন, তথ্য আপনার কাছে না থাকলে আমাদের থেকে নিয়ে নিবেন, কিন্তু আরেকজনের কথা শুনে, হিংসুকের কথা শুনে ইমান নষ্ট করবেন না, ঠিক না বেটি? সেজন্য ইমাম হায়াত কার সন্তান? আল্লামা সৈয়দ নিজামী শাহর সন্তান, ঠিক না বেটি? সেজন্য মহাসাগরের ঘরে মহাসাগরের জন্ম হয়েছে, ঠিক না বেটি? ইমানি ঘরে ইমানি আলো এসেছে, ঠিক না বেটি? অতএব যারা ইমাম হায়াতের বিরোধিতা করবে তারা সৈয়দ নিজামী শাহর বিরোধিতাকারী, ঠিক না বেটি? যারা সৈয়দ নিজামী শাহর বিরোধিতাকারী তারা আহলে বাইতের বিরোধিতাকারী, ঠিক না বেটি? যারা আহলে বাইতের বিরোধিতাকারী তারা আল্লাহ রাসূলের বিরোধিতাকারী, ঠিক না বেটি? প্রিয় নবী বলতেছেন মান আবগাদা হুসাইনান ফাকাদ আবগাদানি, যারা আমার হুসাইনের বিরোধিতা করবে তারা আমি রাসূলের বিরোধিতাকারী, আর আল্লাহ রাসূলের বিরোধিতাকারী মানে আল্লাহর বিরোধিতাকারী, তাদের কোনো মুক্তি নাই। তাই আপনাদেরকে অনুরোধ করব বিভ্রান্তি হবেন না। আমরা বলছি যে অনেকে একটুখানি তো বললাম মুয়াবিয়া ইয়াজিদের কথা, অনেকে বলে যে মুয়াবিয়া এটা মুয়াবিয়া সেটা, মুয়াবিয়া কি সেটা বুঝার জন্য কিতাব লাগবে, বসতে হবে, আলোচনা করতে হবে। কিন্তু ইতিহাস বলে, কোরআন বলে, হাদিস বলে মুয়াবিয়া ইসলামে যে ক্ষতি করেছে, আহলে বাইতের যে দুশ্মনী করেছে, আহলে বাইতকে যে গালিগালাজ করেছে, আপনারা জানেন সাহাবায়ে কেরামকে গালি দিলে ঈমান থাকে? জোরে বলেন ঈমান থাকে?
সাহাবায়ে কেরামকে গালি সর্বপ্রথম কে দিয়েছে এই তথ্য কি জানেন? অনেকে জানে না, এখানে অনেকে জানে না যে সাহাবীদেরকে কে গালি শুরু করেছে। সাহাবায়ে কেরামকে সর্বপ্রথম গালির প্রচলন জুমার খুতবায়, কোথায়? এই যে মিম্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যে মিম্বার প্রিয় নবীর দান, পৃথিবীতে মিম্বার ছিল না, আমার নবী মিম্বার দান করেছেন। এই মিম্বারে দাঁড়িয়ে আহলে বাইতকে যেখানে ভালোবাসার হুকুম কোরআনে বলে, সে আহলে বাইতকে লানত দিয়েছে মুয়াবিয়ার গোষ্ঠীরা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই ইতিহাস অনেকে জানে না। তাই কেউ যদি বলে মুয়াবিয়ার বিরোধিতা করলে সাহাবী বিরোধিতা, না, সাহাবীর সর্বপ্রথম বিরোধিতাকারীর নাম মুয়াবিয়া, সাহাবীকে গালিদাতার নাম মুয়াবিয়া, ঠিক না বেঠিক? কারবালার যুদ্ধ ঘটিয়েছে মুয়াবিয়া, ঠিক না বেঠিক? এজিদকে তৈরি করেছে মুয়াবিয়া, ঠিক না বেঠিক? এ ব্যাপারে যদি বিস্তারিত জানতে চান তাহলে কিতাব পড়তে হবে, আমাদের সাথে বসতে হবে। এই ওয়াজ মাহফিলে এতগুলো আলোচনা করে শেষ করতে পারবো না। আজকে একটা ভিডিও দেখলাম ছোট্ট করে, একজন ব্যক্তি আলাউদ্দিন জিহাদি, আমি নামটা বলছি এজন্য কারণ সে ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। সেটা কি, সে অসুন্দর বাবাজান মুর্শিদ কেবলার সামনে অসুন্দর শব্দ ব্যবহার করেছে। আমি শব্দটা বলবো না, শুধু এতটুকুন বলবো, আমার মুর্শিদ কেবলা বলছেন তোমাদের মধ্যে যদি কেউ থাকো তাহলে যে কেউ আসতে পারো আমার দরবারে। ভিডিওটা কিন্তু আছে কি নাই? সে বলছে আমার মুর্শিদ নাকি তাকে ডাকে নাই, আমরা নাকি তাকে ডাকে নাই। আমি আজকে বললাম আলাউদ্দিন জেহাদি, আমি নাম ধরে বললাম, যদি তোমার জানতে ইচ্ছা করে, যদি তুমি বসতে চাও তাহলে তোমার নিরাপত্তা আমরা ঠিক রাখবো, তুমি আসো, আমার মুর্শিদ কেবলা নয়, আমার মুর্শিদ কেবলা পাশে থাকবেন, আমি তোমার সাথে মোকাবেলা করব। আমার মুর্শিদের দোয়া আমার প্রয়োজন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। আমার মুর্শিদের করমের নজর থাকলে আমার মুর্শিদের পাশে আমি তোমার সাথে মোকাবেলা করব, ঠিক না বেঠে? আমার মুর্শিদের দরওয়াজা শুধু তুমি নও, সকলের জন্য খোলা। যদি এলম টিকিয়ে রাখতে চাও, ইমান টিকিয়ে রাখতে চাও, সমাজে বিভ্রান্তি না করে মানুষকে ধোঁকা না দিয়ে, তাহলে আসেন বসেন আলোচনা করি, কে কারা হকের পক্ষে কারা বিপক্ষে সেটা প্রমাণিত হবে, ঠিক না বেঠে? আমরা বিশ্বাস করি, আমরা মনে করি আহলে বাইতের পক্ষেই আসল পক্ষ, ঠিক না বেটি? আপনারা কোন পক্ষে আছেন? সবাই হাত তুলেন তো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। তাহলে কেউ এখানে মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে? আচ্ছা একজন হাত তুলেন তো, কেউ মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে থাকলে। দেখছেন তো সারা পৃথিবীতে কেউ মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে? কয়েকজন মোল্লা আছে, এই মোল্লারা ওয়াজ করে মানুষের ঈমান নষ্ট করছে। আমরা পাবলিক আহলে বাইতের গোলামের পক্ষে থাকবো। এই আহলে বাইতের গোলামিয়তের পক্ষে থাকার জন্য বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের হয়ে থাকবো, ঠিক না বেটি? এই বিশ্ব সুন্নি আন্দোলন ইনসানিয়ত বিপ্লবে থাকতে হলে আজকে আল্লাহর এই মহান ওলির হাতে বায়াত গ্রহণ করে প্রমাণ দিবেন যে আপনারা আহলে বাইতের পক্ষে, ঠিক না বেটি? আপনারা মুয়াবিয়া ইয়াজিদের দলের নন, আপনারা মুয়াবিয়া ইয়াজিদের দালাল নন। মুয়াবিয়া ইয়াজিদের পক্ষে যারা, তারা ঈমান ইসলামের শত্রু, তারা ঈমান ইসলামের দুশমন। আমরা ঈমান ইসলামের আপন হয়ে আজকে আল্লাহর ওলির হাতে বায়াত নেব। সবাই শপথ করে কি হাত তুলে বলতে পারি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে বাইতের গোলামিয়াত, আহলে বাইতের গোলামিয়ত। আল্লাহ সবাইকে কবুল করুক।